কথায় বলে মহাদেবের জ্যোতির্লিঙ্গ থেকে ডাক না আসলে যাওয়া যায় না। Finally আমাদের সৌভাগ্য হলো সেখানে যাওয়ার। তাই সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম ওমকালেশ্বরের উদ্দেশ্যে। রাস্তার ভিউ এনজয় করতে করতে পৌঁছে গেলাম Omkareshwar. পৌঁছে দেখি অপূর্ব দৃশ্য, পাহাড়ের গায়ে মন্দির আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে নর্মদা নদী। কি অদ্ভুত সৌন্দর্য! প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো শেষ করে বেরোতেই নিচে দেখলাম নর্মদা নদীর সুন্দর জলপ্রবাহ। দেখে মনে হলো একটু বোটিং করাই যাক, তাই সেই মতোই চলে গেলাম নদীতে বোটিং করতে। শেষে সবাই মিলে প্রচুর সেলফি তুলে মজা করলাম, অনেক হাসাহাসি, অনেক আনন্দ সেই নদীর বুকেই। ভীষণ মজা হয়েছে সেদিন, ভীষণই মজা হয়েছে। তারপর বাড়ি ফেরার পালা, কিন্তু মনে থাকবে সেই সুন্দর জায়গাটা, পাহাড়ের কোলে সুন্দর নদীর ভ্রমণ আর ওমকালেশ্বরের মন্দির।